Hello friends, welcome to my channel Defence Practice Class. এই প্রথম ভারতে কি কি হয়েছে তাই নিয়ে ডিটেলসে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। কোন শহরে বিশ্বের প্রথম বৈদিক ঘড়ি স্থাপিত করা হয়েছে? রাইট অ্যান্সার কী হবে? কোন শহরে স্থাপিত করা হয়েছে? মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে। মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে এই ঘড়ি যন্তর মন্তরে 85 ফুট উঁচু টাওয়ারের উপর স্থাপিত করা হয়েছে। উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদ্বোধন করেন। এই ঘড়ি গ্রহের স্থিতি, জ্যোতিষীর গণনা ও ভবিষ্যৎবাণী নিয়ে জানা যায় এই ঘড়ির সাহায্যে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের প্রথম সংবিধান সংগ্রহালয় কোথায় তৈরি করা হয়েছে? সংবিধান সংগ্রহালয় কোথায় তৈরি করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে এটা হরিয়ানা। 26শে নভেম্বর 2024-এ তৈরি করা হয়েছে এই সংগ্রহালয়টি এবং এর নাম হচ্ছে সংবিধান একাডেমি ও অধিকার এবং স্বাধীনতা সংগ্রহালয়। নেক্সট প্রশ্ন, দেশের প্রথম বন্দে মেট্রো সেবা কোন রাজ্যে শুরু হয়েছে? বন্দে মেট্রো সেবা শুরু হয়েছে গুজরাট রাজ্যে এবং কোথা থেকে? ভুজ থেকে আহমেদাবাদ, ভুজ থেকে আহমেদাবাদ, আহমেদাবাদ। উদ্বোধন করেছেন কে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বন্দে মেট্রোর নতুন নাম হচ্ছে নমো ভারত রেপিডাল। নেক্সট প্রশ্ন, স্বাধীনতার পর অলিম্পিকে একই সংস্করণে দুবার পদক জেতা প্রথম ভারতীয় অ্যাথলেট কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে মনু ভাকর। 2024-এ প্যারিস অলিম্পিকে জিতেছে, প্যারিস অলিম্পিকের শুটিংয়ে জিতেছে, দুটি ব্রোঞ্জ পদক জিতেছে, ব্রোঞ্জ পদক। নেক্সট প্রশ্ন, পৃথিবীতে প্রথম 3D printed মন্দির কোথায় খুলেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে তেলেঙ্গানায়। 6 নম্বর প্রশ্ন, দেশের প্রথম এআই সিটি কোথায় হবে? এআই সিটি কোথায় হবে? উত্তরপ্রদেশের লখনৌতে এবং লখনৌর নাদরগঞ্জে। পরের প্রশ্ন, ভারতে প্রথম হাইড্রোজেন ট্রেনের শুভারম্ভ কোথায় হয়েছে?
রাইট অ্যান্সার হয়ে যাবে হরিয়ানাতে হয়েছে। 8 নম্বর প্রশ্ন দেখো, দেশের প্রথম গ্রিন হাইড্রোজেন সেল বাসের শুরু কোথায় হয়েছে? দিল্লিতে হয়েছে। 9 নম্বর প্রশ্ন দেখো, ইউপিএস ইউনিফাইড পেনশন স্কিম লাগু করা প্রথম রাজ্য কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে মহারাষ্ট্র। এক ব্যক্তি কেন্দ্র সরকারের জন্য কমপক্ষে 10 বছর কাজ করলে পেনশন পাবার যোগ্য এবং ন্যূনতম 10,000 টাকা প্রতি মাসে সে পাবে এবং 25 বছর যদি কাজ করে তাহলে পাবে 50% পেনশন পাবে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম সংবিধান সংগ্রহালয় কোথায় হয়েছে? রাইট অ্যান্সার কী হবে এখানে? কোথায় হয়েছে? হরিয়ানাতে। এবং জেনে রেখো 75তম উপলক্ষে হয়েছে। পরের প্রশ্ন, সবচেয়ে কম বয়সে ইংলিশ চ্যানেল সফলতার সাথে কে পার করেছেন? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে জিআরআই, এবং তিনি হচ্ছেন মুম্বাইয়ের এবং তার সময় লেগেছে 17 ঘন্টা 17 ঘন্টা 25 মিনিট সময় লেগেছে, 17 ঘন্টা 25 মিনিট পার হতে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম রাইস এটিএম কোথায় লঞ্চ হয়েছে? রাইস এটিএম লঞ্চ হয়েছে কোথায়? উড়িষ্যায়, এবং নাম হচ্ছে অন্নপূর্ণি গ্রেন এটিএম। পৃথিবীর প্রথম এয়ারলিফট পোর্টেবল হাসপাতালের নাম কি? এয়ারলিফট পোর্টেবল হাসপাতালের নাম হচ্ছে ভীষ্ম, এবং এই হাসপাতালে 200 জনের জেনে রেখো একসাথে চিকিৎসা করা হয়, 200 জনের একসাথে চিকিৎসা করা হয় এবং এই হাসপাতালের নাম হচ্ছে ভীষ্ম। পরের প্রশ্ন, ভারতের প্রথম ইউনেস্কো সাহিত্য শহর কোনটি? ইউনেস্কো সাহিত্য শহর হচ্ছে কোচি, কেরলের কোচি। 15 নম্বর প্রশ্ন, অন্তরিক্ষে পৌঁছানো প্রথম ভারতীয় অন্তরিক্ষ পর্যটক কে হয়েছেন? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে গোপী থোটাকুরা, এবং তিনি হচ্ছেন একজন পাইলট। তিনি হচ্ছেন একজন পাইলট। নেক্সট প্রশ্ন, মাউন্ট এভারেস্টে আরোহণকারী সবচেয়ে কম বয়সী ভারতীয় কে হয়েছে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে সবচেয়ে কম বয়সী ভারতীয় কে হয়েছে? কাম্মা কার্তিকেয়ন, এবং তিনি 16 বছর বয়সেই হয়েছেন, এভারেস্টে আরোহণ করেছেন এবং তিনি হচ্ছেন মুম্বাইয়ের বাসিন্দা।
নেক্সট প্রশ্ন, দেশের প্রথম সংবিধান গার্ডেন কোথায় তৈরি হয়েছে? রাইট অ্যান্সার হবে পুনেতে। নেক্সট প্রশ্ন, মাউন্ট এভারেস্টে আরোহণকারী সবচেয়ে বেশি বয়সী মহিলা কে হয়েছেন? সবচেয়ে কম বয়সী হয়েছেন কাম্যা কার্তিকেয়ন, 16 বছর বয়সে, এবং সবচেয়ে বেশি বয়সী মহিলা কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে জ্যোতি রাত্রে, এবং তিনি হচ্ছেন মধ্যপ্রদেশের বাসিন্দা। তিনি 55 বছর বয়সে এভারেস্টে আরোহণ করেন। দেশের প্রথম হিন্দি সাহিত্যের ভাষা মিউজিয়াম কোথায় স্থাপিত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে বারাণসীতে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো ট্রেন কোথায় হয়েছে? আন্ডার ওয়াটার মেট্রো ট্রেন হয়েছে কোথায়? কলকাতায়। 21 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে বড় জলবায়ু ঘড়ি কোথায় লাগানো হয়েছে? সবচেয়ে বড় জলবায়ু ঘড়ি লাগানো হয়েছে নিউ দিল্লিতে। ভারতের প্রথম আয়ুর্বেদিক ক্যাফে কোথায় খুলেছে? আয়ুর্বেদিক ক্যাফে কোথায় খুলেছে? নিউ দিল্লিতে, নিউ দিল্লির শালিমার বাগে। শালিমার বাগে মহর্ষি আয়ুর্বেদ হাসপাতালে, এবং হাসপাতালটির নাম হচ্ছে the Soma the Ayurvedic kitchen. ভারতের প্রথম ড্রাইভারলেস মেট্রো ট্রেন কোথায় শুরু হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে বেঙ্গালুরুতে। এই ছিল আজকের ভিডিওর প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। যারা চ্যানেলটি নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে।